হলো এই বাংলাদেশের নাগরিকদের বড় একটা অংশ ভোট দিতে পারবে না, তারা ভোট দিতে যাবে না, তাদের ভোট দেওয়ার জায়গা নাই।
কেন?
এটা আওয়ামী লীগ রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে ওই মনোভাব সম্পন্ন যারা নাগরিক, তারা ওইভাবে তাদের কাছে এই ভোটটা উৎসবের লাগবে না।
হুম, হুম, হুম।
তো এটা বাংলাদেশের বড় একটা সংখ্যক নাগরিক ভোট থেকে বঞ্চিত হবে। এটাই বলতেছি, একটা সময় পারলো বিএনপি নির্বাচনে অংশ নিতে পারলো না, এখন আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারতেছে না। এই মানে সামগ্রিকভাবে উৎসব মুখর একটা মানে নির্বাচন আমাদের জন্য মনে হয় দুঃস্বপ্ন।
হ্যাঁ।
ওইটা সাময়িক পিঠ বাঁচানোর জন্য ওখানে গেছে। এনসিপির ঘাড় মটকাবে আওয়ামী লীগই।
আওয়ামী লীগ মটকাবে।
হ্যাঁ, ওরা আওয়ামী লীগকে নিয়ে ভাবতেছে অনেক শক্তি হয়েছে, ইয়ে হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, চান্সে পাইলে এনসিপির ফুটবলের মতো শটাবে। না, আমরা এটা দেখতে পারবো না কখনো।
না যে একটা নির্বাচন আনন্দ এক।
আমরা আমাদের বললাম তো, সর্বজনীন সকল দলের অংশগ্রহণ নিয়ে নির্বাচন একটা দুঃস্বপ্নের মতো। আমাদের এই দুঃস্বপ্ন কখনো স্বপ্নে বাস্তবে পরিণত হবে না, এটা হচ্ছে না। যেভাবেই হোক, একটা দীর্ঘ সময় বিএনপি নির্বাচনে অংশ নেয়নি, এখন আবার আওয়ামী লীগের জন্য একটা শ্বাসরুদ্ধকর অবস্থা তাদেরই ভুলের কারণে। হ্যাঁ, আমরা তো দায়ী না তাদের এই অবস্থার জন্য, তারাই ভুল করছে। এখন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। আমরা যখন শহীদ মিনারে যাই, জাতীয় স্মৃতিসৌধে যাই, বুদ্ধিজীবী কবরস্থানে যাই, দেখি লোকজন নাই। মানে একটা নির্দিষ্ট মতের মানুষ এগুলোকে বয়কট করছে বা এগুলোতে আনন্দ পাচ্ছে না, এগুলোকে সে মানে গৌরবের সঙ্গে নিচ্ছে না। তো এর ফলে একটা শূন্যতা তৈরি হচ্ছে। এই শূন্যতা আসলে এই জন্য আমরা দায়ী না, এই জন্য আওয়ামী লীগই দায়ী। কিন্তু এটা একটা শূন্যতা, খারাপ লাগে যে অনেক কম মানুষ শহীদ মিনারে, সবাই যদি আসতো খুব ভালো লাগতো।
হুম, হুম, হুম।
হ্যাঁ, স্মৃতিসৌধে সবাই আসলে ভালো লাগতো। বুদ্ধিজীবী কবরস্থান, এটা তো সবার জন্য স্মৃতিকাতর একটা জায়গা, সবাই অংশ নেবে, সেটা হচ্ছে না, আমার খারাপ লাগে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এখন আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে কি ভোট কেন্দ্রের লোকজন হবে না?
মানে ভোট তো কিছু হবেই, কিন্তু একটু লোকজন কম থাকবে। কারণ যারা আওয়ামী লীগকে ডাইহার্ট ভালোবাসে তারা ভোট দিতে যাবে না, তাদের জন্য এটা উৎসবের না। এর জন্য আমরা দায়ী না, এর জন্য আওয়ামী লীগ দায়ী। আমি আবারও বলতেছি, আমরা এর জন্য দায়ী না। হ্যাঁ, আমরা আওয়ামী লীগের ভোটাধিকার কাড়িয়ে নেই নাই। আওয়ামী লীগ তার নিজের ভুলের কারণে দেশের নাগরিকদের এই অবস্থা ব্যবস্থাপনা, ইচ্ছা করলেও আওয়ামী লীগ এখানে পার্টিসিপেট করা অনেক কঠিন। পারবে নি আওয়ামী লীগের কোনো নেতা মিছিল নিয়ে ইলেকশন কমিশনে নমিনেশন নিয়ে করতে পারবে বলেন? যাবে কেউ? যাবে না। তাদের তৈরি করা পরিস্থিতি ফাঁদে তারা পড়ছে। এখন নাগরিকদের সবাই উৎসবটা সঠিকভাবে হবে না আর কি।
আসলে এটা মনে হচ্ছে
এটা বললে দালাল দালাল শোনাই।
যে বলেন, বলেন তারপরে
না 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 না, এটা আসলেই মানে এটা নাগরিকরা বঞ্চিত, ঠিক, নাগরিকরা বঞ্চিত।
নাগরিকরা বঞ্চিত, যারা আওয়ামী লীগপন্থী নাগরিক রয়েছে।
আওয়ামী লীগপন্থী না, মানে আওয়ামী লীগ করে না এই ধরনের মানুষও আওয়ামী লীগকে ভোট দেয়, ওই মানুষগুলো ভোটাধিকার বঞ্চিত হবে এবার, ঠিক আছে? এর জন্য আমরা দায়ী না, আমি আবারও বলছি, আওয়ামী লীগের করা ভুলের কারণে এটা হচ্ছে। তারা সাহস করে আসতে পারলে আসুক।
আওয়ামী লীগের সময় দেখেছি যে তারাই বলেছে যে 40% ভোট কাস্ট হয়েছে। এবার মনে হচ্ছে কি পরিমাণ ভোট কাস্ট হতে পারে?
এইবারও ওই 40-50% ভোটই কাস্ট হবে, বেশি হবে,
এরকমই হবে।
এরকমই হবে।
80% কোনোভাবে সম্ভব?
মানে মানুষ পিওর কম্পিটিশন না পেলে ভোট দিতে যায় না, বুঝছেন?
হ্যাঁ।
উত্তেজনা থাকতে হয় এবং নিজের লোককে জেতাতে হবে, এই ধরনের একটা তাড়না কাজ করতে হয়। তখন মানুষ তাদেরকে জেতানোর জন্য যে যার মতো করে ক্যাম্পেইন করে লোক নিয়ে যায়, কিন্তু সঠিক প্রতিযোগিতা ছাড়া তো হবে না।
হুম হুম
বিএনপি এবং জামাত এই ধরনের নাগরিকগুলো একই মনোভাব সম্পন্ন, তো ওই মনোভাব সম্পন্ন মানুষগুলো ভোট দিতে যাবে, ঠিক আছে?
হুম হুম।
তার বিএনপি জামাতের মধ্যে কম্পিটিশনের কিছু নাই, ঠিক আছে?
না।
কম্পিটিশন হয়ই বিএনপি আওয়ামী লীগ দুটা বড় দল মিলায়, তো ওই কম্পিটিশনের জায়গাটা একটা থাকলো না আর কি, গ্যাপ, মানে দেশের নাগরিকরা বঞ্চিত হবে।
হ্যাঁ, গ্যাপ পড়ে গেল। এখন কি মনে হচ্ছে যে আওয়ামী লীগ যদি পুনরায় আসতে চায় বা আসবে, তারাও আসলে ছেড়ে দিবে না?
মানে এখনই আসবে না, ওদেরকে যদি ডাকিও আমরা, ভাই আসেন প্লিজ আসেন ভাই, ওরা আসবে না, ওরা ভয়ে আসবে না,
আসবে না।
আসবে না।
কেন ভয়ে আসবে না?
এটা তাদের জন্য টেনশন করার অবস্থা, দুশ্চিন্তার পরিবেশ আছে, অনিরাপদ পরিবেশ আছে তাদের জন্য।
যে আনলে নিরাপত্তা।
তারা তো একটা বড় ভুল করছে না, অনেক বড় ভুল করছে।
হুম হুম।
সেই ভুলের পরে এত সহজেই রিহ্যাবিলিটেট হওয়া এত সোজা না, সময় লাগবে আরও। এর জন্য যারা এখন দায়িত্বে আছে তারা যদি ওই মানে বেশি বেশি খারাপ কাজ করে তাহলে আওয়ামী লীগের জন্য ফিরে আসা সহজ হবে। আর এরা যদি ভালো কাজ করে তাহলে আওয়ামী লীগ আর আসতে পারবে না। আওয়ামী লীগ যদি কোনোদিন আসে তাহলে বুঝতে পারবেন যে এই আমরা যারা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কর্তৃত্ব করতেছি, আমাদের দুর্বৃত্তায়নের ফলে আওয়ামী লীগ আসবে। এটা তো আসবে, সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আওয়ামী লীগের সুদিন আসবে, সবসময় কি খারাপ দিন থাকে?
আমরা দেখেছি যে
ওটাই তো হামিদ সাহেব তার যে ফিরে আসা প্রত্যাবর্তন, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে সাহস যোগাইছে, তারা মনোবল পাচ্ছে, আস্তে আস্তে মিছিল টিছিল করছে, ধীরে ধীরে একটু বাড়বে এটা উপস্থিতি।
হুম
আর যেহেতু একটা ট্রেন্ড হয়ে গেছিল না যে বিএনপি কিছু করেনি, আমরা রাজনৈতিক দলগুলো কিছু করিনি, তো এখানে বিএনপিও গা ছেড়ে দিচ্ছে, আমরা যেহেতু করিনি তোমরা আওয়ামী লীগ সামাল দাও।
হুম হুম।
তবে এখন বিএনপিও আওয়ামী লীগরে ধরছে না, এখন আর রাফি চলে আসছে, এনসিপির ওদের 150 টাকা বল আছে নিগায়, ওরা আওয়ামী লীগকে প্রতিরোধ করবে, ওইটা সাময়িক পিঠ বাঁচানোর জন্য ওখানে গেছে। এনসিপির ঘাড় মটকাবে আওয়ামী লীগই।
আওয়ামী লীগ মটকাবে।
হ্যাঁ, ওরা আওয়ামী লীগকে নিয়ে ভাবতেছে অনেক শক্তি হয়েছে, ইয়ে হয়েছে, হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, চান্সে পাইলে এনসিপির ফুটবলের মতো শটাবে।
মানে কত আসন পাবে?
এনসিপি এখন গাছ লাগানোতে ব্যস্ত আছে, ঠিক আছে।
কি ধরনের গাছ লাগাচ্ছে?
হ্যাঁ, ওরা গাছ লাগাচ্ছে, শিমুল গাছ, করই গাছ, বট গাছ, অনেক গাছ লাগাচ্ছে ওরা।
না, অনেকেই বলছে যে আওয়ামী লীগ।
মানে ডক্টর ইউনূস যখনই যেখানে যাচ্ছে তাদের হয়ে বলছে তাদের কিছু তো অংশগ্রহণ থাকা উচিত, উচিত তুচিত বইলা একটা যৌক্তিকতা তৈরি করতেছে, কিন্তু ভোটের মাঠে তো উচিত অনুচিত দিয়ে কাটে না, ঠিক আছে।
হুম হুম।
ভোট কইরাই আসতে হয়, ভোট একটা ফিটনেসের বিষয়। হ্যাঁ, প্রত্যেক পাড়ায়, মহল্লায়, বাজার, সব জায়গায় একটা কর্তৃত্বের বিষয়, এবং এটা একটা হাইপ ওঠে যে অমুককে জিতাতে হবে, অমুকের বিষয়। বাস্তবিক পরীক্ষা জাতীয় পরিমণ্ডলে দেখা যায় যে বড় একটা দল এই খারাপ কাজ করতেছে, ওই খারাপ করতেছে, কিন্তু প্রত্যেকটা এলাকায় নিজ নিজ যে নেতারা আছে তারা কিন্তু তার এলাকার মানুষদেরকে মায়া করে, মমতা করে। আওয়ামী লীগপন্থী হোক, বিএনপিপন্থী হোক, জামাতপন্থী হোক, ওই মানুষগুলো কিন্তু নির্বাচন করে। তো জাতীয় রাজনীতিতে কারো কোনো দলের খারাপ দুর্নাম টুর্নাম এগুলোতে আমাকে প্রান্তিক পর্যায়ের প্রভাব পড়ে না। ওইখানে যে লোকটা পারিবারিকভাবে লিগেসি আছে, ভালো মানুষ, এলাকার মানুষকে আগলায় রাখছে, ঠিক আছে, জাতীয় রাজনীতিতে সে তার দল খারাপ হলেও ওই তার ব্যক্তিগত মানে শক্তি তো অনেক বেশি, ওটা দিয়ে সে পার পেয়ে যায়। সুতরাং প্রান্তিক পর্যায়ে ওই দলের সামগ্রিক মানে চরিত্রের দ্বারা প্রভাবিত হবে না। হ্যাঁ, এবং আপনার হলো ভালো ভালো মানুষ, তারাও শক্তিশালী মানুষ, তারাও সবচেয়ে শক্তিশালী দল ভালো দলেরই নমিনেশন নেবে এবং তারা সেখান থেকে বের হয়ে আসবে, ঠিক আছে। এমনিতেই আবেগী কথা দিয়ে নির্বাচনে জিতা যাবে না।
আসলে আমরা দেখ
এটা আপনার হলো যারা নির্বাচন চাচ্ছিল আগে আগে তারা খুশি হয়েছে, আর যারা বিভিন্নভাবে তাল বাহানা করতেছিল, আপনার হলো চাচ্ছিল যে আরো আরো সময় যাক, আরো পার হোক, এবং এই সময় যাওয়ার সঙ্গে সঙ্গে তারা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে উপকৃত হচ্ছে, শক্তিশালী হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন সুবিধা গ্রহণ করতেছে। তো নির্বাচনটা তো হয়ে গেলে এগুলো নিতে পারবে না, সব লক হয়ে যাবে।
হুম হুম হুম।
তো ওরা চাচ্ছে যে নির্বাচনটা একটু দেরি করে হোক, ওদের তো একটা আয় ইনকাম হচ্ছে, ঠিক আছে।
মানে
নির্বাচন হয়ে গেলে একটা সেটেলমেন্ট হয়ে গেলে তখন আর কেউ লুটপাট করতে পারে না। এখন হলো ঝড়, ঝড়ের পরে সবাই আম কুড়াচ্ছে, বুঝছেন তো। যখন স্টেবল এনভায়রনমেন্ট আসবে তখন তো আর আম কুড়াতে পারবে না। হ্যাঁ, তো ওই আম কুড়ানো যেন অব্যাহত থাকে এই জন্য কেউ কেউ আবার নির্বাচন চাচ্ছে না। মব তৈরি হোক, বিশৃঙ্খলা হোক, এর মধ্যে যা যা ফায়দা নেওয়া যায়।
অনেক জায়গায়
বলছে যে উচ্চ কক্ষে কিভাবে নির্বাচন হবে, এবং পুরাটা কোশ্চেনিংটা সাজাইছে উচ্চ কক্ষে ও নিম্নকক্ষের ভিত্তিতে। তো আমরা কি গ্যারান্টি দিয়ে দিছি নাকি যে সবাই আমরা উচ্চ কক্ষে রাজি হয়ে গেছি, নিম্ন কক্ষে রাজি হয়ে গেছি? এই সেটেলমেন্টটাই তো হয়নি। তাহলে এই সেটেলমেন্ট না হলে তারা এই মানদণ্ডের ভিত্তিতে প্রশ্ন উত্তর সাজালো কেন? যার ফলে আমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে যাচ্ছি, লেখা আছে উচ্চ কক্ষের, আপনি কি এটা চান? ভাই আমি তো উচ্চ কক্ষই চাই না, তাই না? তারপরে আপনার হলো আরও একটা বিষয় রয়েছে যে সংখ্যানুপাতিক নির্বাচন। সংখ্যানুপাতিক নির্বাচন যদি হয় তাহলে এই পদগুলো মানে হীরার দামে কেনা বেচা হবে, টাকা টাকা টাকার উপর ঘুমাবে, তো জনগণের চাহিদা পূরণ হবে না। ধরেন কোনো একটা দল সংখ্যানুপাতিক অনুযায়ী তাদের 10 জন লোককে এমপি বানালো, কিন্তু দেখা গেল যে এলাকার এমপি বানালো সে এলাকাতে তারা যথাযথ ভোটই পায় নাই, জনপ্রিয়তা নাই, কিন্তু ওই এলাকার এমপি হয়ে গেছে সংখ্যানুপাতিক রুলস অনুযায়ী। তাহলে এইভাবে যদি হয়, আবার দেখেন কোনো এলাকায় সংখ্যানুপাতিক হিসেবে তারা এমপি দিছে একজন, সেই এলাকায় সেই লোকটা বেশি ভোট না পেয়ে অন্য একজন বেশি ভোট পাইছে, কিন্তু সংখ্যানুপাতিক হিসেবে ও একটা গড়ে পড়ে গেছে। তাহলে যেই লোকটা বেশি ভোট পেয়ে গেল ওই এলাকার মানুষ কম ভোট পাওয়ার লোককে নেতা হিসেবে মানবে? সেটা কিন্তু মানবে না। তো এইসব বিষয়ে এমন একটা হযবরল সিচুয়েশন করছে যেটা জীবনেও সমাধান হবে না। সমাধান করার ইচ্ছাটা যদি থাকতো তাহলে এইভাবে উচ্চকক্ষ নিম্নকক্ষে ভাগ করে প্যাঁচ লাগাইতো না। অল্প টাকা খরচ করে নির্বাচন হওয়া উচিত। এগুলো হলো সাধারণ স্ট্যান্ডার্ড, এবং মানুষ যেন ভয় না পায় এরকম একটা ব্যবস্থা থাকা উচিত। সবাই যে আতঙ্ক সৃষ্টি হয়, ভয় পায়, এই ভয়ের পরিবেশ যেন না থাকে। নাগরিকরা ইচ্ছা মতো স্বাধীন মতো যেন তার ভোটটা দিয়ে আসতে পারে, এই পরিবেশটা নিশ্চিত করা জরুরি।
আমরা বিগত দিনে আসলে নির্বাচনগুলো দেখে, বিগত দিনে যে নির্বাচন।